আসসালামু আলাইকুম। এখন আমি কথা বলবো ভোলার গ্যাস খনি নিয়ে বা গ্যাস কূপ নিয়ে। ভোলার বিগত সরকার বলে গেছে যে ভোলায় নাকি নয়টি কূপে তিনটি গ্যাস, তিনটি ক্ষেত্রে নয়টি কূপ পাওয়া গেছে। এখানে পর্যাপ্ত অনেক গ্যাস পাওয়া গেছে, অনেক গ্যাস মজুদ আছে, অনেক গ্যাস মজুদ আছে। আর সেটার পরিমাণ বলে গেছে 5.109 ট্রিলিয়ন গ্যাস। হ্যাঁ, এরও বেশি বা এরকম অনেক গ্যাস মজুদ আছে সে বলে গেছে। কিন্তু এখন বর্তমান যে উপদেষ্টা আছে, জ্বালানি উপদেষ্টা, তিনি বলছে এই পরিমাণ কোনো গ্যাস মজুদ আছে, এই ধরনের কোনো প্রমাণ তারা দেখতে পায় নাই। এগুলা বিগত সরকার মিথ্যা বলে গেছে, এগুলা বিগত সরকার মিথ্যা বলে গেছে। এই ধরনের কোনো মজুদ নাই। রিসার্চ করতে গিয়ে তারা বলছে গ্যাস আছে, কিন্তু এটা মজুদ বলছে। মজুদ আসলে একটা আর রিসার্চ একটা। তো এই পরিমাণে মজুদ নাই গ্যাস। তারা একটা মিথ্যা প্রচারণা পাবলিকরে দিয়ে ধোঁকা বানায়া, বোকা বানায়া গিয়ে বিভিন্ন কথা বলে গেছে মানুষকে। আসলে সেই পরিমাণে কিছুই নাই, সবই খালি, মিথ্যা বইলা গেছে। তো এখন জ্বালানি উপদেষ্টার কথা, এটা আমার কথা না। আপনার সেপ্টেম্বরের 19 তারিখে সে এই ব্রিফিং দিচ্ছে, জ্বালানি উপদেষ্টা 19-20 এরকম একটা তারিখের মধ্যে আপনি দেখবেন। তো এটা হলো মিথ্যা কথা। তো এই মিথ্যা কথা বলে জনগণরা কেন হয়রানি করেছে, সেইটাই প্রশ্ন। বেশি করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, সবাইকে জানানোর সুযোগ দিবেন। আর নতুন কোনো তথ্য পাইলে আপনাদের জানানোর চেষ্টা করব। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ বলে শেষ করছি।